হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Sampavlogar-এ সবাইকে স্বাগত। শুরু করে দিয়েছি নতুন আর একটা ব্লগ। আর এখন আমি ঘুম থেকে উঠে ঝাড়ু নিয়ে নিয়েছি। আর এখনও রোদ উঠেনি, অনেক কুয়াশা পড়ছে, রোদ উঠেনি এখনও। আর এখন বাজে 6:30। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ভাবছি যে আজকে হয়তো কাজগুলো তাড়াতাড়ি করতে পারবো। আর দেখি কতটুকু কী করতে পারি। দুই সাইডে টিন লাগিয়ে রেখেছি, কারণ আমাদের পাশের বাড়িতে কুকুর আছে দুটো, আর ওগুলো না অনেক মানে কি বলবো, বারান্দাতে ওই যখন এই টিনগুলো ছিল না তখন মানে বারান্দায় ঢুকে কি অবস্থাই না করে রাখতো। ঘুম থেকে উঠেই আমার আগে ওগুলো পরিষ্কার করতে হতো, মানে অনেক নোংরা করে রেখে দিত। আর বাইরে জুতোই রাখতে পারি না, জুতো নিয়ে খেয়ে ফেলে, ছিঁড়ে রেখে দেয় মুখ দিয়ে কামড়ে কামড়ে। আর এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওর পাপা আর পাপা সোনা এখনও শুয়ে আছে, আর আমি উঠে পড়েছি। না দেখছি যে উপরের দিকে অনেক মাকড়সা জাল রয়েছে, কিছুটা আমি ঝাড়ু দিয়ে আনছি। আর ভাবছি যে ঘরটা তো ঝাড়তে হবে, সংক্রান্তিও চলে এসেছে, তো ঘরটাও ঝাড়তে হবে। আর এখন একটু টিনটা খুলে সাইডে রেখে দিচ্ছি, পরে ঘরটা মুছে তারপর আবার লাগিয়ে রেখে দেবো টিনটা।
কাপড়টা পাল্টে নিয়েছি, স্নান করবো না এখন, ঠান্ডা লাগছে। তো রান্না বান্না করে আর বিছিয়ে বেডটাও গুছিয়ে নেবো। এই যে বেডটাও গোছানো আছে, বেডটা গুছিয়ে নেব। সব কিছু এলোমেলো আছে, সব কিছু গুছিয়ে তারপর ঘরটা মুছবো। রান্নাঘরটা মুছে নিয়েছি, রান্নাঘরটা মুছেছি, বাসন ধুয়ে নিয়েছি, আর এই যে বাসি কাপড় ছেড়ে দিয়েছি। এখন রান্না করব। তারপর উঠানটা ভাবছি আবার মানে মুছবো, তো বালুটা কম উঠবে। তো সেসব করে তারপর স্নান করব। আজকে সকালে স্নান করবো না, খুব ঠান্ডা লাগে, তো পরেই স্নান করবো, সব কাজ সেরে নিয়ে তারপর।
আর এখন আমি বেডটা গুছিয়ে নিচ্ছি, আজকে আর রোদে দেবো না, কারণ আজকে উঠানটা ভাবছি মুছবো, তো রোদে যদি দিতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে, তো এখন আর রোদে দেবো না। আর রোজ সকালে সকালে এখন স্নান করতে পারি না, কারণ খুব ঠান্ডা লাগে, তার জন্য স্নান করি না। এখন কাপড়টা পাল্টে তারপর রান্না করে নিই, আর সব কাজ সেরে তারপর স্নান করি। তো বেডশিটটা আজকে চেঞ্জ করে নিয়েছি, কালকে একটা চেঞ্জ করে এটা মানে বিছিয়েছিলাম, তো আজকে আবার চেঞ্জ করে নিয়েছি। আর আজকে মানে কেন জানি আজকে ভালোই লাগছে না একদম রোদে, আজকে ভাবছি রোদে আর দেবো না, অনেক কষ্ট হয় সব কিছু রোদে নিয়ে দেওয়া, তারপর আবার ওগুলো নিয়ে আসা, তারপর আবার ভাঁজ করা, মানে অনেক সময় লেগে যায়, তাই আর আজকে দিলাম না, আর কালকে দেব।
তো বেডশিটটাও বিছিয়ে নিচ্ছি। আর আমি এখন ভয়েস দিচ্ছি, আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে বসে আছি, তারপর এখন ভয়েস দিচ্ছি। মানে কি বলবো, একদম ভালো লাগছে না। উঠানটা মুছেছিলাম যে, তাই মানে ভালোই লাগছে না। তাও তো ভয়েসটা দিয়ে মানে ভিডিওটা যেহেতু করে রেখেছি, ওগুলো তো মানে তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই এডিট দিয়ে মানে ভয়েস দিয়ে ওগুলো ছাড়বো। মানে একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে আমাকে। আর কি বলবো, মানে মানে যা করতে চাইছি না তাও করতে হচ্ছে। মানে কখন ভাবি যে আজকে ভেবেছিলাম হয়তো কাজটা কম আছে, আজকে তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যাবে, কিন্তু না, আজকে আরও কাজ বেড়ে গেল। ভেবেছিলাম আজকে কাপড় মানে কিছুটা ধুয়ে দিয়েছি, আর ভেবেছিলাম হয়তো আর ধুতে লাগবে না, কালকে ধুয়ে দেবো, কিন্তু এই যে আজকে আরও কাপড় বেরিয়ে গিয়েছে। আর ওর পাপার ঠান্ডার সোয়েটার ধুয়ে দিয়েছি, ওর পাপা সোনারও সোয়েটার ধুয়ে দিয়েছি, মানে অনেকগুলো কাপড় ধুয়েছি। ভেবেছিলাম হয়তো কাপড় বেরোবেই না, কিন্তু অনেকগুলো কাপড় ধুয়ে দিতে হয়েছে। মানে যেই দিনে আমি ভাবি যে আজকে হয়তো আমার কাজ একটু কম আছে, আজকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তারপর একটু শুয়ে পড়বো, মানে সেই দিনই দেখি যে আমার অনেক কাজ বেড়ে যায়। তো আজও মনটা হয়েছে, মানে ভেবেছিলাম হয়তো কাজ কম, তাড়াতাড়ি সব কিছু শেষ করে তারপর শুয়ে পড়ব, কিন্তু তার হলো না, মানে কাজটা বেড়েই গেল। তো বেডটাকে আমি গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর বাবা সোনাকে এখানে আমি খেতে দিয়েছি, ও টিফিন খাচ্ছে, আর বলছি টিফিনটা খেয়ে তারপর বই নিয়ে বসবে। তো ও এখানে বারান্দার রোদে বসে বসে টিফিন খাচ্ছে, আর আমি এদিকে বেডটা গুছিয়ে নিচ্ছি। আর ওর পাপা স্টেশনে চলে গেছে। আর বেডটা গুছানো হয়ে যাওয়ার পর তারপর আমি সোফাগুলোকে ঝেড়ে তারপর গুছিয়ে নিচ্ছি। আর রোজ দিনে আমি এমনটা করি, ঝেড়ে তারপর গুছিয়ে নিই, কারণ আমার মানে ভালো লাগে না বেডশিট বলো আর সোফাই বলো, মানে আমার একদম ভালো লাগে না ঝেড়ে ভালো করে না গুছিয়ে। তার আমার বেডটা মানে টান টান হতে হয়, তাই মানে যদি একটু মানে এদিক সেদিক হয় আমার দেখতে ভালো লাগে না। আর আমি যদি ভাবি যে সব কিছু রেখে আমি রান্নাটা করে নিই আগে, পরে এসে করব, কিন্তু আমি দেখি এই দিন আমার আরও মানে সেই দিন আমার কাজটাই যেন শেষ হয় না, সব কিছু যেমন আরও দেরি হয়ে যায়।
মানে যদি আমি ভাবি যে আজকে ঘরটা গুছাবো না, ঘরটা এখন মুছবো না, আগে রান্নাটা করে নিই তারপর ওগুলো করব, সেই দিনে আমার অনেক দেরি হয়ে যায়। কি বলবো, মানে অনেক দেরি হয়। তো তাই চেষ্টা করি সকাল সকাল সব কিছু করে নেওয়ার। আর সব কিছু আমার গুছানো হয়ে গেছে।
এইবার রান্নাঘরটাও মুছে নেব।
আমি শুয়ে আছি, আর শোয়া থেকে শুনি যে রাস্তায় কাপড় নিয়ে এসেছে, বাড়ির সবাই, আমার যা আমার শাশুড়ি সবাই গেছে। তো সাথে মানে কথা শুনে আর থাকতে পারলাম না, আমিও চলে গেলাম। গিয়ে তো আর কি নিয়েও আসলাম ওর পাপার জন্য। আর কোল বালিশের কাভার দুটো নিয়েছি, আর ওর পাপার জন্য দুটো মানে ওই প্যান্ট নিয়েছি। আর ওকে ওর পাপাকে বলেছিলাম টাকা দিতে, ওর পাপা বলে না আমি দিতে পারবো না, আমার কাছে এখন নেই। আর কি করব, আমার টাকাই চলে গেল, মানে দেখে গিয়ে আমারই লস, আমার নিজের টাকাই চলে গেল। মানে এমনটাই হয় আমাদের মেয়েদের ক্ষেত্রে, মানে ভাবি যে না শুধু দেখেই আসবো কিছু নেব না, কিন্তু দেখতে গিয়েই যা হয় আর কি, কিছু না কিছু নিতেই হয়। মানে কিছু না মানে দেখে মনে হয় যা আছে তাই সব কিছু নিয়ে নেই, এমনটাই মনে হয়। মানে ঘরে আছে তারপরে যেমন মনে হয় না সব কিছু নিয়ে নেই, মানে সবার সাথে সাথে মানে মনে হয় ওরা কিনছে ওরা দেখছে আর আমি নেব না ওরা নিচ্ছে, তো তা বলে বলে মানে অনেক কিছুই নেওয়া হয়ে যায়। আর কালকে বলেছি আরও আমার নাইটি নিয়ে আসতে, আর পাপা সোনার জন্য কিছু ঠান্ডা ড্রেস নিয়ে আসতে। তো আজকে ছিল না, তাই পাপা সোনার জন্য নেইনি। আর আমার টাকাটাই চলে গেছিলো, আমার পাপা সোনাকে দিয়েছিলেন আমার বাবা, আর পাপা সোনার টাকাটা আজকে চলে গেল। ও তো এখন ছোটো, বুঝতে পারছে না, যদি বড় হতো তাহলে তো বলতো আমার টাকা কি করেছো। তো ওকে বলেছি আমি তোমাকে দেব, কালকে কাপড় নিয়ে আসলে তোমার জন্য প্যান্ট কিনবো ঠান্ডা। আর মানে টাকা চলে গেছে, তারপর মন খারাপ হচ্ছে যে কেন গেলাম আর টাকাগুলো চলে গেল। তা মানে কিছু কিনলেও খুশি লাগে, আবার টাকাগুলো মানে নিজের কাছ থেকে গেলে মানে কষ্ট হয়। যদি ওর পাপা দিয়ে দিত তাহলে ওর অতটা কষ্ট হতো না, টাকাটা তো আমার গেছে। তো আবার নিয়ে নেবো ওর পাপার কাছ থেকে। আর সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছে, সন্ধ্যা দেওয়ার।
তারপর উঠানটাও মুছে নিয়েছি, পাশের বাড়ি থেকে গোবর নিয়ে এসেছি, তারপর উঠান মুছেছি। আর এই যে এখানে ওর পাপা বাজার করে নিয়ে এসেছে ফুলকপি, আর একটা ওর দাদু দিয়েছেন ফুলকপি, আর বেগুন নিয়ে এসেছে, ধনেপাতা নিয়ে, আর আলু নিয়েছে। আর এই যে সাদা মাছও নিয়ে এসেছে।
এগুলো কী মাছ জানি না, আমি মাছ খাই ঠিক আছে, কিন্তু সব মাছের নাম জানি না। আর ওগুলো পাপাই সোনার দাদু দিয়েছেন, পাপাই সোনা খাবে বলে। আর আজকে উঠানটা মুছে না মানে পুরো কোমরটা ধরে গেছে আমার, একদম ভালো লাগছে না, কি বলবো, মানে অনেক কোমরে ব্যথা করছে আমার। উঠোনটা পুরোটা উঠোন মুছেছি, আর কিছুটা রয়েছে আমার সাইড, ভাবছি যে কালকে মুছে নেব। আর এদিকে এখন মাছটা আমি ভেজে নিচ্ছি, আর এদিকে পাপা সোনাকে পড়তে বসিয়েছি আমার সাইডে। তো রোজই আমি এমনটা করি, রান্না করি যখন আমি পাপা সোনাকে আমার সাইডে পড়তে বসে দিই। আর এটা হচ্ছে পরের দিন সকালে আমি খিচুড়ি বানিয়েছিলাম আর মাংস, তো ওগুলো খেয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার।